চুপ করে রই, কথা কম কই, বুঝি না ভালো মন্দ, চোখ বুজে রই চশমার আড়ে, শুঁকি না নাকে গন্ধ। হাস্য মুখেতে দাঁত করিবার সবেতেই নারী মাথা, প্রতিবাদে আর আগের মতো গোটাই না কো হাতা। তুলি না মাথা দরকার ছাড়া, ঠোঁট দুটো কড়াশীল, বাকবিতণ্ডা দেখলে পরে দরজায় টানি খিল। আপোষে চলি নিরাপদ গলি, যানজট রেখে বাই, সকাল বিকাল বেলপাতা গুঁজি মাঝারি নেতার পায়। ভালো যদি তুমি থাকতেই চাও, নীরবতা করো জপ, বুঝতে দিও না বেঁচে আছো তুমি, মরা না জ্যান্ত সব।